আসসালামু আলাইকুম। যে আজকে রাস্তায় দেখলাম যে ক্যাপসিকাম গাছ বিক্রি করছে, তো দুইটা গাছে ছিল, দুইটা গাছে আমি নিয়েছি। আর এখানে বেশ কিন্তু অনেক বড়ই আছে ক্যাপসিকাম দুইটা, আর ফুলও আছে, আর এই গাছটাতেও আছে। এর আগে গত অনেক দিন ধরে এই গাছ লাগাচ্ছি, আসলে ক্যাপসিকামের গাছটা ওরকম হতে চায় না, তারপরও নিলাম। এবার দেখা যাক কেমন হয় গাছটি। আর এই ক্যাপসিকামটা সবুজ ক্যাপসিকাম। আর এখানে যে ব্রয়লার মুরগিকে ছেড়ে দিয়েছি, এরা খুঁটে খুঁটে খাচ্ছে পোকা মাকড় পিঁপড়া। আর ছাদের এই পশ্চিম পাশে স্পেসটা ফাঁকা করছি। আর এখানে বৌতার শাক ছিল, অনেক বড় বড় গাছ হয়ে গেছিল, প্রায় অনেক বড় আর কি, ছয় সাত ফিট। তো ওইটা তুলে ফেলছি, তুলে এখানে আসলে নতুন করে কলম শাকের ডাল গুঁড়ো লেগে দিব। আর এখানে যে ডাটা শাক হয়েছিল সেটা ডাটাতে পরিণত হয়ে গেছে। আর এখানে একটা মরিচ গাছ লাগিয়ে দিয়েছি। আর এখানে যে সফেদা গাছ আছে, সফেদা গাছে সফেদা কিন্তু অনেক বড় বড় হয়। আর এখানে কিন্তু অনেক ফুল আসছে। আর আমাদের ছাদে আছে দুইটা সফেদা গাছ।